আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের লোকাল এক্সচেঞ্জগুলোর আপডেট, ফরেন কারেন্সির আপডেট, কুয়েতের গোল্ড মার্কেট আপডেট সেপ্টেম্বর মাসের দুই তারিখ। আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখাবেন ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখতে পারবেন। আপনি কুয়েতের কোন বন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনে সিদ্ধান্ত নেবেন। কুয়েতে রয়েছে বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি, সবার নিজস্ব রেট থাকে। আজকের তথ্য অনুযায়ী তিনশো নিরানব্বই টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপ পাবেন তিনশো চুরানব্বই টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা, প্লাস কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে তিনশো ছিয়ানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জ দেবে তিনশো চুরানব্বই টাকা, আল মোজাইনি এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা, আনসারি এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, প্লাস জুইলে ক্যাশ এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা, প্লাস সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, প্লাস আলনাদা এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, প্লাস এআরই এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, প্লাস বিইসি এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, প্লাস ওয়েস্টার্ন ইউনিয়ন তিনশো ছিয়ানব্বই টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর স্পষ্ট বক্তব্য, এই টাকা রেট যে কোনো মুহূর্তে আরও কমতেও পারে, আরও বাড়তেও পারে, যা ঘটবে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। গ্রাহক বহু মাধ্যম ব্যবহার করে টাকা পাঠিয়ে থাকে, যে কারণেও তারা টাকা রেটে পরিবর্তন দেখতে পায়। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, রকেট উপায়, বিকাশ, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরো অনেক প্রচলিত নিয়ম রয়েছে। অবশ্যই আপনাকে এই চেষ্টা করতে হবে সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা। এবং এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য, এই টাকা রেট যে কোনো মুহূর্তে কমেও যেতে পারে, আরও বেড়েও যেতে পারে, যা ঘটবে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। টাকা পাঠানোর সময় আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা কনফার্ম করা, দেশি টাকা পাঠিয়ে আপনজনকে সেটি সঠিকভাবে বুঝে নিতে বলা, দুটি আপনারই দায়িত্ব, অবশ্যই সঠিকভাবে পালন করবেন আপনার লাভের জন্যই। গোল্ড মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে, লাফিয়ে লাফিয়ে দাম বৃদ্ধি পাচ্ছে। গোল্ড খরিদ করার সময় অবশ্যই শিওর হয়ে নেবেন কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, ডকুমেন্টসে ঠিক রয়েছে কিনা, কোনো ঝামেলা হলে পরবর্তীতে এটি দারুণভাবে আপনাকে সহযোগিতা করে। এক আউন্স গোল্ড আজ কুয়েতের মার্কেটে এক হাজার ছেষট্টি দিনার, এক তোলা গোল্ড চারশো দিনার, এক কেজি গোল্ড চৌত্রিশ হাজার চারশো নব্বই দিনার, যেটা চব্বিশ ক্যারেটের, চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড চৌত্রিশ দিনার চারশো নব্বই ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড একত্রিশ দিনার চারশো নব্বই ফিলস, একুশ ক্যারেট এক গ্রাম তিরিশ দিনার দশ ফিলস, আঠারো ক্যারেট এক গ্রাম পঁচিশ দিনার সাতশো তিরিশ ফিলস, চোদ্দ ক্যারেট এক গ্রাম বিশ দিনার সত্তর ফিলস, দশ ক্যারেট এক গ্রাম চোদ্দ দিনার তিনশো ফিলস, ছয় ক্যারেট এক গ্রাম আট দিনার পাঁচশো আশি ফিলস। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেও যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে।